এই দুপুরের রোদ আর গরমের মধ্যে এত বড় পেয়ারা গাছে তিনটা পেয়ারা পাড়াইলো কত কষ্ট করে, আর তার সাথে জামবুরা তো নিয়ে আমরা সবাই মিলে কদম বাগানে গিয়ে খেলাম আনন্দ করে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি।
Babita Mandal Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো সকালবেলা উঠে আশেপাশে সমস্ত কাজ সেরে আমি আজকে তাড়াতাড়ি করে পুজোটা দিব। যেহেতু রান্না আছে, এদিকে রান্না নেই তা কিন্তু না, রান্না আছে, তবু ভাবছি যে যেহেতু আজকে স্কুল নেই রবিবার, তো এই জন্য ভাবলাম যে না আজকে সকাল সকাল পুজোটাই দেওয়া হোক। যেদিন শনি রবিবারে স্কুল থাকে না তো কাজের চাপটাও সেরকম থাকে না সকালবেলা, তো একটু দেরি মানে রান্নার দেরি হলেও কোনো ক্ষতি নেই। এই জন্য আমি দেখো রান্নাটা বাদ দিয়ে আমি আগে স্নান করে পুজোটা সেরে নিলাম। এই সমস্ত কাজ হয়ে গেছে, তো ওই বাবা মহাদেবকে স্নান করিয়ে আমি ফুল দিয়ে দিলাম। আর কি বলতো, মানে বাড়ির গাছে না সাদা ফুল গাছটাতে না একদমই সাদা ফুল ফোটে না বলো। আর এই দেখো এখানে এই তো মাকে আজকে মানে নকুলদানা দিয়েই পুজো দিয়ে দিলাম মাকে। আর এখানে দেখো নানা রঙের যদি ফুল পাওয়া যায় না, আর একটু দেরি করে পুজোটা দিলে কি হয় বলো তো, রাজদীপ ফুল নিয়ে আসে রাস্তা থেকে, হাই রোড থেকে, কিন্তু সকাল সকাল পুজোটা দিলে ও না যেতে চায় না, ও ঘুম থেকেই উঠলোই মাত্র। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটা কিন্তু সারা হয়ে গেছে। তো বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, এসে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্না যেহেতু দেরি হবে একটু, পুজোটা সারলাম। তো রাজদীপ আর রণদীপকে আমি হচ্ছে দুধ খেতে দিয়েছি। আর দেওয়ার পরে না যে রান্নাঘরে না ও কী আর কী কীর্তি করছে, তো চলো তোমরা একবার দেখবে। এই দেখো মানে ওদেরকে দুজনকে দুধ খেতে দিয়েছি, আর এই রান্নাঘরে কী করতে আসছিলো জানি না আমি। আর আইসেই দেখি মানে বাইরে থেকে আমি শব্দ পাইলাম গ্লাসের, যে মানে কিছু একটা পড়লো হয়তো। তো এদিকে দেখো এসে দেখি রান্নাঘরের অবস্থা খুব খারাপ, মানে দুধ ছিটিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে রান্নাঘরের। শুধু উপরে নয় নিচেও পড়েছিল, তো পরিষ্কার করে নিয়েছি, ওরাই মুছতেছে। তখনই আমি ঘর থেকে বাইরে বার হয়েছি। তোমরাই বলো কার না মাথা গরম হয় বলো। তো যাই হোক এদিকে রান্নাবাড়ি করে, যেহেতু আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে সকালের, খুব একটা দেরি না, এই 10টার মতো বাজে আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এত রৌদ্র না দেখো না আমাদের উঠানটা না, মানে কি বলবো, উঠানের মধ্যে এত রৌদ্র আমাদের। আর তবে কি বলো তো বন্ধুরা, যাই হোক মানে এত রৌদ্র এখন অসুবিধা, কিন্তু শীতকালে যা আরাম না আমাদের উঠোনে, একদম বারান্দার মধ্যে কিন্তু রৌদ্র চলে আসে। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণই বসেছিলাম আমি, একটু মোবাইল ঘাটাঘাটি করলাম। আর এবার দেখো চলে যাচ্ছি আমি চাল কুমড়ো কাটতে। আর এই দেখো চাল কুমড়োর গাছটার না দেখো এটা হচ্ছে কেবলের তার, মানে কারেন্টের তার না, কেবলের তার, ওই তারের উপর দিয়ে দেখো বাইরে যাচ্ছে। এই জন্য ভাবছি চাল কুমড়াটা তো মানে বড় যত হবে তত তো ওজন হবে, তো এই জন্য আমি কি করছি ওটাকে কেটে নিলাম। ওটা চাকতি ভাজা খাবে রাজীব বাবা, বেশ কয়েকদিন ধরে বলছে যে ওটাকে চাকতি ভাজা। চাকতি ভাজা করলে কি বলো তো একটু ছোটোতেই করতে হয়। তো ওখানে আরও কয়েকটা চাল কুমড়া ধরছে ছোট ছোট, তো রাখবো না, ডগাটাকে না কেটে দিব, যেহেতু তারের মধ্যে হয়েছে। আর গাছটা না অবস্থা এতটাই খারাপ রোদ গরমের মধ্যে।
গরমে বারবার করে জল খাওয়াচ্ছি শুধু। তো বন্ধুরা, এখন 12টার মতো বাজে, আর সকালবেলা তো সিদ্ধ ভাত করে খেয়েছি। তো এখন আমি রান্না করবো না, চাল কুমড়াটা কেটে রেখে দিলাম, ওটাকে চাকতি ভাজা করবো আর ডিমের তরকারি করবো। তো একটু পরে করবো, কারণ এত গরম, গরমের মধ্যে আর গরমের মধ্যে কেউ ভাত খেতেও চায় না, কারণ খেতে তো হবেই। তো একটু পরে রান্না করবো। তো এখন যাবো আমি কদম বাগানে, তো ওখানে একটু রেস্ট টেস্ট করে এসে তারপরে রান্না করবো। তো চলো কদম বাগানে যাই। আর ওখানে তো জল একদম মাঠে কিন্তু পুরো জল শুকিয়ে গেছে, এই গরমের রৌদ্রের মধ্যে কিন্তু ওখানেই বেস্ট থাকার জন্য। তো চলো গ্রিলটা বন্ধ করে দিই।
মা যদি জল আলা আসে, হ্যাঁ একটু পর পর এসে দেখে যাও।
তো জলওয়ালা আসারও সময় হয়ে গেছে, আর জল একদমই নেই। তো দেখো দুটো ড্রামই একদম ফাঁকা, কিন্তু ওই একটু তলায় লেগে আছে জল। তো রাজদীপ বললো, মনে করিয়ে দিল, তো যাই হোক ড্রামটা বাইরে বার করে রেখে দিলাম, জল এসে দিয়ে যাবে ওর।
জল দিতে আসে, তার জন্য ডাম দুটো বাইরে বার করে রাখলাম, জল দিতে নিয়ে যাবে আর জল দিয়ে যাবে। তো চলো, রাজদীপের বাবা আর রণদীপ চলে গেছে। নিচে
আমি তো ভাবছি হয়তো রাজদীপের বাবা কদম বাগানে বসে আছে, ওখানেই ছিল জানো তো, কি মনে হয়েছে পেয়ারা খাবে। আর গাছে না দুই একটা পেয়ারা হয়েছে। আর দেখো সূর্য মামা কীভাবে উঁকি দিচ্ছে গাছের ভিতর দিয়ে। আর দেখো যদিও তিনটার মতো পেয়ারা পেয়েছিল, বেশি পেয়ারা কিন্তু পায়নি।
আসতেছিস কেন? আর রশি দিয়ে কি করবি? রশি দিয়ে কি করবি? রশি দিয়ে কি করবি? এই রশিটা রাখ, ওটা গরু বাঁধতে যাবে। এখন রৌদ্র গরমের মধ্যে কোথায় গরু বানবা তুমি? কত দূরে উপরে উঠে হচ্ছে তো।
তো এদিকে দেখো এই যে দুটো পেয়ারা দিয়েছে, আর একটা পেয়ারা আছে, তো ওটা পেয়ারাটা না সাইডে, তো তোমরা দেখো একবার ওর অবস্থা, মানে কি বলবো, মানে যখন যেটা মাথায় চাপে যে পেয়ারা যেন খাইতেই হবে ওকে। দেখো এত রোদ গরমের মধ্যে আমি বারবার বারণ করতেছি, তবু শুনছে। তোমরা হয়তো দেখে বুঝতেছো একটা হাত আর একটা পা দিয়ে মানে গাছের ডালে আটকে আছে। আর দেখো কি হারে ওদিকে কিন্তু যেতেও পারবে না, তোমরা দেখে হয়তো বুঝতেছো হাত দিয়ে মানে ধরছে যে ডালটা, ওটা কিন্তু কতটা চিকন ডাল। তো যাই হোক অবশেষে অনেকক্ষণ পর অনেক কষ্ট করার পরে অবশেষে পেয়ারাটা কিন্তু পেরেই নিল। আর এদিকে দেখো বললাম জাম্বুরা, তো পেয়ারা আর জাম্বুরা নিয়ে চলে যাচ্ছি আমি কদম বাগানে। ওর বাবাও হচ্ছে আসতেছে, বললাম তুমি বটি আর একটা একটু লবণ নিয়ে আসো, এমনি লবণ, কারণ জাম্বুরা খেতে কিন্তু বিট লবণটাই ভালো লাগে বেশি খেতে, কিন্তু নেই যেহেতু। আর এদিকে দেখো চলে এসেছি আমি কদম বাগানে, আর এসে একদম প্রাণটা যেন জুড়িয়ে গেল আমার। আর দেখলে তুমি অনেক কষ্ট করে জানো পেয়ারাগুলো পাড়াইছি, আর পেয়ারাগুলো খেতেও দারুণ মিষ্টি, যেহেতু খরা পড়েছে মানে রোদ বৃষ্টি নেই একদমই। তো দেখো এখানে আমি জাম্বুরাটা ছুলে নিয়ে বসে পড়েছি খেতে, আর খেতে যা লাগতেছে না, এটা যে বাড়ির গাছের জাম্বুরা, মানে কী বলবো, নিজের বাড়ির জিনিস তো খারাপ বলবো না বলো, ভালোই বলবো। আর ভালো কী বলবো, ভালো হচ্ছে বলেই খাচ্ছি। আর এখানে দেখো রশিটা নিয়ে আসে ওরা দোলনা দোলনা খেলতেছে। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বসেছিলাম এখানে প্রায় 2 ঘন্টার মতো।
বন্ধুরা এখন 2টা বাজে, পাক্কা 2টা, আর 12টার দিকে গেছি, 2 ঘন্টা বসেছিলাম কদম বাগানে। তো এখন আর দেরি করব না, রান্না করব। তো ডিম আর আলু একপাশে সেদ্ধ বসাই দিই, আর হচ্ছে চাল কুমড়োটা চাকতি ভাজা। তো চলো বাড়ি চলে এসেছি, তো রান্নাটা করে নিই ঝটপট করে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
শুভ বিকাল বন্ধুরা। তো এদিকে দেখো রণদীপকে অনেকক্ষণ চেষ্টা করেছিলাম খাওয়া দাওয়ার পরে ঘুমানোর, যেহেতু একটু দুপুরে রান্নাটা দেরি হয়ে গেছে সবজিগুলো, আর সকালে তো সেদ্ধ ভাত খেয়েছিলাম, তার জন্য এই দেখো চাকতি ভাজা আর হচ্ছে এই ডিমের ঝোল। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।